আল্লাহুম্মা রযুকনা রিজকান হালালান তাইয়্যিবা। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা বারিক লানা ফীমা রাযাকতানা ওয়া কিনা আযাবান নার। মুহতারাম, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত তরিকা হলো যে খাদ্য সামনে আসলে, দস্তরখানে চলে আসলে তুমি পড়ো আল্লাহুম্মা বারিক লানা, আয় আল্লাহ তুমি আমার খাদ্যে বরকত দান করো। আল্লাহুম্মা বারিক লানা ফীমা রাযাকতানা, যে রুজি আমার সামনে এসেছে তার তুমি বরকত দান করো। ওয়াকিনা আযাবান নার, আর জাহান্নাম থেকে আমাকে বাঁচাও। একদিন হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে একটা উপঢৌকন অর্থাৎ খাদ্য, খেজুরের একটা কাঁদি আমাদের সামনে এলো, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দস্তরখানে বিছিয়ে দিলেন, আমরা সবাই খেতে বসলাম। এমন সময় আমাদের একটা চরিত্র, আখলাক ছিল, এটা স্বভাব যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে মজলিসে থাকতেন সেই মজলিসে সেই খাদ্যে বিশ্বনবী যতক্ষণ শুরু না করতেন আমরা সেই খাদ্য শুরু করতাম না। তো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসে আছেন, দস্তরখানে খেজুর সাজানো হয়ে গেছে। এমন সময় একটা মেয়ে, অল্প বয়সী মেয়ে, মানে সাবালিকা হয়ে ওঠেনি এরকম একটা মেয়ে দৌড়ে আসছে, মনে হলো যেন যে তাকে কেউ তাড়িয়ে নিয়ে আসছে। একটা এই Hadith শরীফ বলছি আমি, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করছেন এবং হযরত আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু, দুইজন সাহাবী বর্ণনা করছেন যে সেই মেয়েটা দৌড়ে এলো, এসে যেন হাতটা সেই দস্তরখানে দিতে গেল, আর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেয়েটার হাত ধরে ফেললেন এবং যেন বোঝা গেল মেয়েটা খুব ক্ষুধার্ত, সে যেন ক্ষুধার তাড়নায় ঝটপট করছেন এবং তাড়াতাড়ি যেন কিছু খেজুর তুলে খেলে সে যেন সুস্থ হয়, এরকম একটা সময়। এমন সময় দেখা গেল যে এ তো মনে হলো যে তাড়িয়ে কেউ নিয়ে এসছে, হাঁপাতে হাঁপাতে এসছে। হুজুর তো তার হাত ধরে ফেললেন, খেজুর খেতে দিলেন না। দেখা গেল তার পিছনে একজন বেদুইন যাযাবর, একটা পুরুষ মানুষ দৌড়ে আসছে, সেও হাঁপিয়ে গেছে, দৌড়ে এসে সে খেজুরের ওই দস্তরখানের উপরে হাতটা লাগাতে গেল। হযরত আপনার আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইজনই বলছেন যে বেদুইন যখন খেজুরের হাত দিতে গেল, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাতটা ধরে, আর ধরবার পরে বলছেন যে আমার সাহাবীরা শোনো, এরা দুইজনেই ক্ষুধার্ত, এদের দুইজনের বিসমিল্লাহ বলার সময় আর নেই, ওদের খেজুর খাওয়ার সময়, অর্থাৎ শয়তান ইবলিস এদের তাড়িয়ে নিয়ে এসছে যে এদের সঙ্গে এরা যখন বিসমিল্লাহ না বলে আল্লাহর নাম না নিয়ে শুরু করবে, ওর সঙ্গে শয়তান এই খাদ্যের শরীক হয়ে যাবে, তাতে করে এই খাদ্যের বরকতটা কমে যাবে। নিঃসন্দেহে আমরা জানি যে হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা বর্ণনা করেছেন, বহু Hadith শরীফের কাহিনী আপনাদের শোনা আছে যে একটা খেজুর খেয়ে একটা খেজুর তিন চারজন সাহাবী চুষে চুষে খেয়ে এক গ্লাস করে পানি খেয়েছে, পানি পান করেছে, তাতেই তাদের ক্ষুধা নিবারণ হয়েছে। এটা শুধুমাত্র বিসমিল্লাহের ওয়ালা বারাকাতিল্লাহর বরকত। তো যাই বা হোক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেদুইনকে এবং সেই মেয়েটাকে বলল, বললেন যে তোমরা নিঃসন্দেহে ক্ষুধার্ত, আমি জানি তোমরা যে খাওয়া খাবার জন্য হাউমাউ করছিলে আমি সেটাও বুঝতে পেরেছি, তারপরেও আমি তোমাদের হাতটা এই জন্য ধরেছি যে তোমরা যদি বিসমিল্লাহ না বলে শুরু করতে শয়তান তোমাদের সঙ্গে হাতটা লাগিয়ে দিলে খেজুরের বরকত উঠে যেত, সেই জন্য আমি হাতটা ধরেছিলাম। এখন আমি শুরু করছি বিসমিল্লাহি ওয়ালা বারাকাতিল্লাহ। সবাই বিসমিল্লাহি ওয়ালা বারাকাতিল্লাহ বলে খাদ্য শুরু করলো। দেখা গেল যে খেজুর দস্তরখানে মজুদ আছে, সমস্ত সাহাবারা এবং ওই বেদুইন এবং মেয়েটা খাওয়া দাওয়া করলো, তারপরেও যেন দস্তরখানের খেজুর শেষ করতে পারলো না। তাই রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমরা খাওয়া শুরুতে বলো বিসমিল্লাহি ওয়ালা বারাকাতিল্লাহ। যেমন কোনো পশু জবাই করা শুরু করে যদি তার নামে বিসমিল্লাহ না বলা হয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিস ফিকার কেতাব কুদুরিতে নুরুল ইজায় বর্ণনা করা হয়েছে যে ওয়ালা Quran ুল কারীমের এই আয়াত দিয়ে যে ওয়ালা তাকুলু মিম্মা লাম ইউযকার ইসমুল্লাহি আলাইহি, আল্লাহ তাআলা বলেছেন যে পশুর উপরে বিসমিল্লাহ বলে জবাই করা হলো না, হালাল করা হলো না, সে পশু খাদ্য খাওয়া হারাম। তো ঠিক তদ্রূপভাবে কোনো খাদ্যে বিসমিল্লাহ না বলে খেলে তার বরকত উঠে যায়, শয়তান তাতে ভাগ বসিয়ে দেয়। তাই খাওয়ার মাঝে মধ্যে বলতে হয় আলহামদুলিল্লাহ লাকাল হামদু ওয়া লাকাশ শুকর। খাওয়ার শেষে আল্লাহ যে খাইয়েছেন বরকতময় খাদ্য, হালাল খাদ্য, তাই তার শুকরিয়া আদায় করে বলতে আল্লাহুম্মা আতআমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন। যদি কোনো দাওয়াত বাড়ি, কারো মেহমানের বাড়ি গিয়ে খাওয়া হয়, কোনো মেজবানের বাড়ি, তাই সেখানে গিয়ে আরো একটা দোয়া এক্সট্রা পড়তে হয়, আল্লাহুম্মা আতঈম মান আতামানি ওয়াসকি মান সাকানি ওয়াজআলনি মিনাল মুসলিমিন। আল্লাহ যিনি আমাকে খাইয়েছেন তুমি তাকেও খাইও, যিনি আমাকে পান করি পানি পান করিয়েছেন আল্লাহ তুমি তাকেও পানি পান করিও, আর আমাদের উভয়কেই তুমি মুসলমানদের দলভুক্ত। ওয়াজআলানি মিনাল মুসলিমিন, আমাদের উভয়কে অর্থাৎ মেহমান এবং মেজমান দুইজনকেই আল্লাহ তুমি মুসলমানদের দলভুক্ত। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।